আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমার টিকটকের কিউটি পাখিগুলো আমাকে বলতেছিল, আপু নতুন ড্রেস আনো, তাই ভাবলাম অল্প কিছু ড্রেস নিয়ে আসি। তো সেগুলোই আনতে বের হয়েছি। তো দেখা যাক কি কি কেনাকাটা করি। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমরা যখন রিক্সায় করে যাচ্ছিলাম তো মাঝখানে দেখি যে রাস্তার মধ্যে অনেকগুলো লোক একসাথে দাঁড়িয়ে আছে। তো সেখানে একটা লোককে মেরে একদম রক্তাক্ত করে দিয়েছে। তো এই তো এখানে অনেক চিল্লাচিল্লি হচ্ছিল, তাই আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তো দেখো কি জানি ঢেলে ফেলে দিচ্ছিল, তো আমরা বুঝতে পারি নাই কী কারণে এরকম হয়েছে। তো আমাদের রিক্সাটা চলে যায় এখান থেকে। তো এই তো দেখো কি কি কেনাকাটা করি আমি আমার কিউটি পাখিগুলোর জন্য। তো তোমাদের কার কোনটা ভালো লাগে এই পুরো ব্লগ ভিডিওটা দেখে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করবা। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবা আর স্ক্রিনশট রেখে আমাকে পাঠাবা ইমো বা হোয়াটসঅ্যাপে, বুঝছো? তোমাদের যেটা লাগবে সেটার কথা বলবা, আমি তোমাদের পার্সেল করে পাঠিয়ে দেবো। তো ডিটেল জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সেট এটা চাইছি। হ্যাঁ,
জামাটা একটু দেখান ভাইয়া।
জামা।
কত পয়সা দিছ?
হুম হুম
ফাইডার চাই আমরা।
এইটা একটু দেখান ভাইয়া, এটা একটু দেখান,
এই মালটা ভাইরাল ডিজাইনটা
এই মালটা দিয়ে দেন, এই মাল দিয়ে দেখান লাগবে না, দিয়ে
একটু
দেখতে,
দেন, এটা দিয়ে দেন,
দেখি না, একটু দেখি।
না, আপাই দেখতে চাইতেছে।
আর এটা দিয়ে দেন, এটা
এই তো দিমু এটা এখন।
ভাইরাল ডিজাইন
কঠিন কালার মিয়া।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
আর একবার এক পদ দুই পদ করে মিলাই মিলাই দেন, হুন দুটা দেন।
টাকা ভূতে উঠেছে কত?
হ্যাঁ,
ভূতে উঠেছে কত মেয়ে?
টাকা উঠাইছে কমই, টাকা উঠাইছে মনে হয় 4000 না কত জানি। এই যে আপা, এই যে, হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
দেখো সবাই, আমি যখন কেনাকাটা করতে যাই তখন দোকানদাররা পারলে আমাকে পুরো দোকানটাই দিয়ে দেয়, কিন্তু এইদিকে তো আমার একদমই সেল হয় না। কি করব বলো, তোমরা কেউ কেনাকাটাই করো না।
এই যে বুঝছেন, হ্যাঁ, আর এই যে এটা হাতাটায় কাজ করা, হ্যাঁ,
হুম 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 হুম
এটা খুলে দেখাবো। এটা হলো পাজামাটা, হ্যাঁ, ওনাটা খুলে দেখাবো।
এই ওনাটা দেখুন।
স্বাভাবিক নাই, ও
দেখাই, এই দেখেন,
বেশি করে না, মিডিয়াম করে যাবার এক পাতা করে দিচ্ছে।
বেশি করা করিস না, আবার বেশি।
দেখেন, দেখছেন আপা, অনেক বড়।
হুম হুম।
এটা কটা দিব বলেন? বের করলে তো সব।
এমনি খুললেন না, এমনি দেখান, সমস্যা নাই।
হ্যাঁ, এই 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 লো, এই লো পাজামাটা, এই লো ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তা ব্ল্যাকটা একটা দিলাম, হ্যাঁ।
হুম। তোমরা সবাই পুরো ব্লগ ভিডিওটা দেখে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা তোমাদের কার কোন ড্রেসটা ভালো লেগেছে। তো তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবা, কেমন? তো দেখতে থাকো পুরো ভিডিওটা। মাশাআল্লাহ, ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। তো তোমরা সবাই কেনাকাটা করবা আমার কাছে থেকে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই তো দেখো মাশাআল্লাহ, এই কালার দুটো কিন্তু খুবই সুন্দর। এই থ্রি পিসগুলো খুবই ভালো বাটিকা, এগুলোর প্রাইস একটু বেশি। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করবা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ড্রেসগুলোর কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসায় আমি ইনশাল্লাহ এক সময় এই বিজনেসটা আমার অনেক বড় হবে, অনেক বিশ্বাস আছে, ভরসা আছে মহান আল্লাহর প্রতি। তো প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা, নতুন অবস্থায় একদমই সাপোর্ট পাই না তোমাদের সবার। তো দেখো মাশাআল্লাহ কি সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। তো সবাই নিবা, না নিলে বুঝবা কিভাবে বলো। তো এই তো একটু কেনাকাটা করলাম, তারপরে বাসায় চলে আসছি। তো পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।